আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. 2025 সালের সি ক্যাটাগরি ফার্মেসি কাউন্সিলের ভর্তি আবেদন ছিল গত 4 মে 2025, কিন্তু সেই বিজ্ঞপ্তিটি সার্ভার জটিলতার কারণে আবেদনটি বাতিল হয়েছিল। তো আবারও পুনরায় বিজ্ঞপ্তি দিয়েছে ৬৪তম batch pharmacy certificate registration course ভর্তি পুনর্বিজ্ঞপ্তি। আবেদন শুরু হবে 12 মে 2025 দুপুর 2টা থেকে আবেদন করতে পারবেন আপনারা। তা আবেদনের লিঙ্ক হচ্ছে pcb.gov.bd, এই লিঙ্কের মাধ্যমে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি সম্পন্ন করতে পারবেন। তা আবেদন ফি হচ্ছে ৫,০০০ টাকা, এর সাথে বিকাশের চার্জ কাটবে ৫,১২৮ টাকা, সব মিলে লাগবে হচ্ছে আপনাদের ৫,১২৮ টাকা। আপনারা বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। সব থেকে বেটার হবে বিকাশের মাধ্যমে টাকাটা জমা দেওয়া। ওকে, তো আবেদন করার সময় আপনাদের যে সকল ডকুমেন্টস লাগবে, আপনাদের এসএসসি সার্টিফিকেট, আপনাদের এনআইডি কার্ড, ড্রাগ লাইসেন্স, প্রত্যয়নপত্র এবং হচ্ছে ছবি। প্রতিটা ডকুমেন্ট আপনাদের সত্যায়িত করতে হবে। তো সত্যায়িত করে আপনাদের সেটাকে স্ক্যান করে পিডিএফ ফাইল করে অনলাইনে আপলোড দিতে হবে। ওকে, তো যখন আবেদন শুরু হবে, অর্থাৎ 12 তারিখে আবেদন শুরু হবে, আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি একটি ভিডিও দেবো, আপনারা সেই ভিডিও দেখে খুব সহজে সঠিক নিয়মে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। এবং যদি কেউ আমাকে দিয়ে অ্যাপ্লাই করাতে চান, তো এই স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার দোকান আছে, আমার দোকানে এসে আপনারা আমাকে দিয়ে আবেদন করাতে পারবেন। ওকে, তো 1 নম্বর হচ্ছে এটি যে ৫,০০০ টাকা আবেদন ফি, আবেদন শুরু হবে 12 মে। ওকে, 2 নম্বর বলা হয়েছে উল্লেখ্য, অনলাইনে আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকা ভালোভাবে পড়তে হবে এবং সংশ্লিষ্ট কাগজপত্র আপলোড করতে হবে। কোনোভাবেই টাকা ফেরতযোগ্য হবে না। অর্থাৎ আপনার হচ্ছে যে টাকাটা অ্যাপ্লাই করবেন, যদি আপনার আবেদনটি কোনো কারণে বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনার টাকাটি অফেরতযোগ্য হবে, আপনি টাকা ফেরত পাবেন না। অনেক সময় দেখা যায় আপলোডের সময় অনেক ভুল হয়ে যায়, যেমন যে জায়গায় চেয়েছে এসএসসি সার্টিফিকেট, আপনার সেই জায়গায় দিয়ে দেন হচ্ছে ড্রাগ লাইসেন্স, বা চাচ্ছে হচ্ছে প্রত্যয়নপত্র, আপনার দিয়ে দেন হচ্ছে ড্রাগ লাইসেন্স। এরকম ভুলের কারণে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই সতর্কতার সাথে আবেদন করবেন, একটু সময় নিয়ে আবেদন করবেন। এবং অনেকে কোয়েশ্চেন করেন যে আবেদন চলবে কয়দিন পর্যন্ত। তো এটা বলে রাখি, সেটা হচ্ছে আবেদন শুরু হবে 12 তারিখে। তো 12 তারিখে শুরু হওয়ার পরে যদি 2-1 দিনের মধ্যে সিট বুক হয়ে যায়, সেক্ষেত্রে আবেদনটি ক্লোজ হয়ে যাবে, মানে হচ্ছে সেই প্রতিষ্ঠানে আপনারা চয়েস দিতে পারবেন না। ধরেন ঢাকা সেন্ট্রালে অর্থাৎ মিটফোর্ডে 200টি আসন আছে, যদি 200টি আসন 1 ঘন্টার মধ্যে ফিল আপ হয়ে যায়, তাহলে আপনারা মিটফোর্ডে আর চয়েস দিতে পারবেন না, তখন আপনার অন্য প্রতিষ্ঠান খুঁজতে হবে। এভাবে যদি প্রতিষ্ঠানে সিটগুলো বুক হয়ে যায়, তাহলে আপনারা সেই প্রতিষ্ঠানে আর চয়েস দিতে পারবেন না। ওকে, সো 3 নম্বর বলা হয়েছে ৬৪তম ব্যাচ কোর্সে আবেদন শুধুমাত্র অনলাইনে হবে, অনলাইন ব্যতীত অন্য কোথাও ভর্তির জন্য কাগজ জমা দানের সুযোগ নেই। যদি কেউ জমা দেয় তাহলে তার আবেদনটি বাতিল হবে, বা যদি আবেদন সে ভর্তি হতে না পারে তার দায়ের ভাই কর্তৃপক্ষ নিবে না। ওকে, তো আপনারা হচ্ছে শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা পিসিবির যে সাপোর্ট ওয়েবসাইট আছে সেই আপনার সাপোর্টে যোগাযোগ করে সাপোর্টটি নেবেন। ওকে, তো এরপর বলা হয়েছে 4 নাম্বার, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একমাত্র কার্যালয় ঢাকায় রাহাত টাওয়ার লিঙ্কটি দেওয়া আছে। আপনারা যদি কোনো সমস্যা হয় আপনারা সেই কার্যালয়ে যাবেন। এবং বলা হয়েছে যে বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ে বাংলাদেশের ফার্মেসি কাউন্সিলের কোনো শাখা অবলিক কার্যালয় নেই। ওকে, যদি আপনাদেরকে কেউ বলে যে জেলা বা হচ্ছে উপজেলা পর্যায়ে যোগাযোগ করতে, সেই ক্ষেত্রে অন্য কোনো জেলা বা উপজেলায় কোনো কার্যালয় নেই, শুধুমাত্র একটি ব্রাঞ্চ, সেটা হচ্ছে Rahat tower, 14 link road, Bangla motor, Dhaka. Okay, এরপর বলা হয়েছে 5 নম্বরে ৬৪তম ব্যাচ ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদনের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতারিত না হওয়ার জন্য বিষয়টি সংশ্লিষ্ট সবাইকে সতর্ক করা হচ্ছে। অর্থাৎ আপনারা কারো কাছে টাকা পয়সা দিবেন না। যদি অনেকেই টাকা বেশি চায়, যেমন অনেকে চায় ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা, ৬,০০০ টাকা, আপনারা কাউকে টাকা বেশি দিবেন না। অনলাইন ফি হচ্ছে ৫,১২৮ টাকা সব সহকারে। ৫,০০০ টাকা হচ্ছে আবেদন ফি এবং ১২৮ টাকা হচ্ছে বিকাশ বা নগদের চার্জ। যদি এর থেকে বেশি কেউ টাকা চায়, যদি আপনাদেরকে বলে যে ভর্তি করে দিবে বা আরো অনেক কিছু বলে, তাহলে আপনারা সেটাই প্রতারিত হবেন না। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদনটি করা যাবে, অন্যথায় আপনারা আবেদন করতে পারবেন না। ওকে, সো যদি কেউ আমাকে দিয়ে আবেদন করাতে চান, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার দোকানে আসবেন, আমাকে দিয়ে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।